যখনই আমি কোনো উঁচু লেভেলের কথা বলি আপনাকে সেখানে যেতে বেশি কষ্ট সহ্য করতে হবে আপনাকে যন্ত্রণা সহ্য করতে হবে সেখানে পৌঁছাতে সহ্য করতে হবে সেখানে পৌঁছাতে সুতরাং আমরা এখন টাকার উপর লেভেলে আছি আর টাকার উপরে সে মানুষটা শুধু এক নম্বর হতে চায় তারা যে কোনো কাজে চরম উৎকর্ষতা অর্জন করতে চায় তারা অন্যদের ছাড়িয়ে যেতে চায় আমি শুধু আমার কোম্পানির প্রোগ্রামের হতে চাই না আমি এই কোম্পানির শীর্ষস্থানীয় প্রোগ্রামের হতে চাই আমি শুধু এই ক্লাসের ছাত্রই হতে চাই না আমি এক নম্বর হতে চাই আমি শুধু এসএটি পরীক্ষায় বেশি নম্বর পেতে চাই না আমি সর্বোচ্চ নম্বর পেতে চাই আমি শুধু বাস্কেটবল খেলোয়াড় হতে চাই না আমি এন বি যেতে চাই আর আমি এনবি হতে চাই কখনোই খুশি হতে পারে না তারা শুধু নিজেদেরকে আরো কঠোর পরিশ্রম আরো কঠোর পরিশ্রম প্রচেষ্টা চালাতেই থাকে তারপরেও তারা নিজেদের কিনে সন্তুষ্ট হতে পারে না এই ধরনের মানুষরা তাদের কাজে চরম উৎকর্ষ অর্জন করতে সক্ষম হয় সেটা পড়াশোনায় হোক শরীরচর্চাই হোক বা অ্যাথলেটিক হোক তাদের কর্মক্ষেত্রে তাদের গবেষণা যাই হোক না কেন তারা তাদের শীর্ষস্থান অর্জন করা চাই তাদের এক নম্বর হতে হবে নিজেদের নিয়ে কখনোই খুশি হতে পারে না তারা নিজেদেরকে কার সাথে তুলনা করে এটা জানা খুব গুরুত্বপূর্ণ নিজেকে তারা গতকালকের সাথে তুলনা করে তারা আর কাউকেই পাত্তা দেয় না কারো দিকে তাকায় না তারা জানে তারা আরো ভালো করতে পারে তাই তারা কখনোই কখনোই সন্তুষ্ট হতে পারে না তারা কখনো কাজ না করে বসে থাকে না তারা সব সময় বলতে থাকে আমাকে আরো কাজ করতে হবে অন্য সবাই হয়তো বলবে আপনি সত্যি বিস্ময়কর কি চমৎকার কাজ করেছেন আপনি তো তাতে কি আমি জানি এর চেয়েও ভালো করার ক্ষমতা আমার আছে তাই তারা মানুষের প্রশংসা সুনাম কিছু কি গুরুত্ব দেয় না যারা ভাবে যে তার আসলে দারুণ কাজ করছে কিছু কি গুরুত্ব দেয় না তারা চেষ্টা করেই যায় করেই যায় করেই যায় আর এমন একটা উদাহরণ হলো মাইকেল ফেলপস ঠিক কি না কত মানুষ তার প্রশংসা করেছে সব রেকর্ড ভেঙে ফেলার জন্য কিন্তু আপনার কি ধারণা যে সে বসে ভাবছে আমি তো রেকর্ড ভেঙেছি এখন আমার সম্মান আছে তাই আমি এখন কিছু অবসর নিতে পারি সে কি অর্জনের চেষ্টা করেছে উৎকর্ষতা তাই সে কখনোই সন্তুষ্ট হতে পারবে না সে চেষ্টা করতেই থাকবে মেশিনের মতো সামনে যেতেই থাকবে যেতেই থাকবে আরো দ্রুত গতিতে এমন মানুষ দুনিয়াতে খুব কমই আছে খুবই কম অনেকে এখানে বসে আছেন যারা স্কুলে খুশি। সুখের স্টেশন যায়। আবার এমনও মানুষ আছে যারা নিরানব্বই পেলেও নিজের উপর অসন্তুষ্ট হয় কিভাবে আমি এই ফুলটা করলাম এমনটা সাধারণত ছেলেরা করে না মেয়েরা করে উৎকর্ষতা অর্জনের ব্যাপারে কথা বলতে বলতে আরও একটা কথা বলতে চাই যে আমি জীবিকা অর্জনের জন্য কি করি আমার সত্যিকার অর্থে কোনো চাকুরি নেই কিন্তু আমার ক্যারিয়ারের একটা অংশ হলো যে আমি কম বয়স্ক ছেলে মেয়েদেরকে আরবি শেখাই এটা একটা বেশ ইন্টেন্সিভ প্রোগ্রাম তাদের আরবি কিছুটা শেখাতে নয় মাস লেগে যায় ক্লাসের অর্ধেক থাকে ছেলে আর অর্ধেক মেয়ে ত্রিশ জন ছেলে ত্রিশ জন মেয়ে মেয়েরা গত পাঁচ বছর ধরেই পরীক্ষায় ছেলেদের চেয়ে অনেক ভালো নাম্বার পেয়েছে খুবই ভালো করেছে তারা কিন্তু ছেলেরা ক্রমাগত ভাবেই খুশি মেয়েরা সবসময় মন খারাপ করে থাকে আমাকে বলে উস্তাদ আমি জানি আমি একশো পেয়েছি কিন্তু আমি নিশ্চিত নই যে আমি ঠিকমতো বুঝতে পেরেছি কিনা এদিকে এক ছেলে পঁচিশ নম্বর পেয়েছে আর সে বলছে ওকে ওকে আমি বুঝতে পেরেছি আমি বুঝতে পেরেছি আমি পুরোপুরি ভিন্ন প্রজাতির মানুষদের সাথে কাজ করছি একই ক্লাসরুমের মধ্যে তাদের পুরোপুরি ভিন্ন মন মানসিকতা তাই আমার ছেলেদের বলতে হয় যে মন দাও অপদার্থ থাকার তুমি বোঝো কিছু কাজ করো আর এদিকে মেয়েদেরকে আমার বলতে হয় শান্ত হ শান্ত হ তুমি ঠিকই বুঝতে পেরেছ আমি তো ছেলেদেরকে বলতে পারি না হালকাভাবে নিতে কারণ এর চেয়ে বেশি হালকাভাবে নেওয়া যায় না এটা সম্ভব নয় لا لا تحسب ان الدين بعيد عن حب وحياه